আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহিল আকওয়ামিল্লাযী খালাকাল ইনসানা ওয়া কাররামাহু ওয়া আল্লামাহু মিনাল বায়ানি মা লাম ইয়ালাম। ফাসুবহানাল্লাযী লা ইউহসা ইমতিনানুহু বিল লিসানি ওয়া লাল কালাম। প্রশংসা আদায় করছি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, দরুদ এবং সালাম পেশ করছি the greatest teacher of humanity Prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। শান্তি বর্ষিত হোক পৃথিবীর সকল হৃদয়ের প্রতি। এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে রেখে আমরা শুরু করতে যাচ্ছি আজকে একটি আলোচনা। একজন আদর্শ জাতি গঠনে শিক্ষকের গুরুত্ব অপরিসীম। আমরা এই কথাটি ইতিপূর্বে শুনে এসেছি এবং এই কথাটি আমরা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্নভাবে অ্যাকচুয়ালি এটাকে প্রয়োগ করে আসছি। কিন্তু একটি আদর্শ জাতি কিভাবে সূচনা হয় একদম শুরু থেকে, তার ভূমিকাটা কোথায় এবং এর যে প্রক্রিয়াকরণ, একটা আদর্শ জাতি গঠন করার ক্ষেত্রে আমাদেরকে কতগুলো দিক বিবেচনা করতে হয়, আমরা অনেকেই সেটা সম্পর্কে অবগত নয়। তার পরিপ্রেক্ষিতে এবং এই বিষয়গুলো অবগত না হওয়ার কারণে আমরা যেটা উপলব্ধি করতে পারি এবং যে বিষয়গুলো আমরা ভবিষ্যতে আমাদের কাছে পাচ্ছি, বিশেষ করে আমাদের সন্তান, আমাদের ভাই, আমাদের বোন যে পথটিতে যাচ্ছে, এই পথটিতে যাওয়ার মূল কারণ হচ্ছে আমাদের পরিবেশটা, পরিবেশ পরিস্থিতিটাকে আমরা ঠিক করে না রাখা। যেমন আমরা যদি বলি, আমরা প্রায় বিভিন্ন সময় বিভিন্ন জায়গাতে বলে রাখি, বলে থাকি যে শিক্ষককে সম্মান করতে হবে ছাত্রের দায়িত্ব এটা, মাতা পিতাকে খেদমত করতে হবে সন্তানের দায়িত্ব, বড়দেরকে সম্মান করতে হবে ছোটদের দায়িত্ব এটা, ছোটদের ছোট বড়দেরকে সম্মান করতে হবে ছোটদের দায়িত্ব এটা। আমরা শুধু এইটুকুই বলি এবং এইটুকুর ভিতরে সীমাবদ্ধ থাকি, কিন্তু এর বাহিরে আরো কতগুলো সংজ্ঞা আছে, কতগুলো কথা আছে। বিশেষ করে যারা ইসলামিক মাইন্ডের লোক তারা অবশ্যই জানবে এর বাহিরে কতগুলো কথা আছে। আমরা এগুলো নিয়ে কি কখনো কেউ উপলব্ধি করি এবং কখনো কেউ কথা বলি? বিষয়গুলোটা কি? আমি এমনিতেই কথা বলি একটু মানে বিপরীত দিকে, অনেকে এটা অপছন্দ করতে পারে, বাট আসলে আমি মনে করি হয়তো আমি সঠিক পথে আছি, এটা জাস্ট আমি মনে করি, ঠিক আছে। এখন বিষয়টা হচ্ছে আমরা সারা জীবন শুনে আসছি যে ছাত্র শিক্ষককে সম্মান করবে, অবশ্যই অবশ্যই এটা ঠিক আছে, অবশ্যই ছাত্র শিক্ষককে সম্মান করতে হবে। আচ্ছা, এখন আমি যদি আপনাকে প্রশ্ন করি, স্যার শিক্ষক কাকে বলে, আপনি একটু বলেন তো দেখি আমাকে, শিক্ষক কাকে বলে? কমেন্ট আসতেছে, হ্যাঁ, বৃষ্টির পানির মতো কমেন্ট পড়তেছে, কমেন্ট দেখি না আমি, সরি। আচ্ছা, আমি বলি যে কথা, সেটা হচ্ছে আমরা তো শুনে আসছি যে একজন শিক্ষককে সম্মান করতে হবে, এটা একটা স্টুডেন্টের দায়িত্ব। কিন্তু শিক্ষক কাকে বলে, শিক্ষক হতে গেলে ন্যূনতম কতগুলো দায়িত্ব, কতগুলো জ্ঞান, আহ কতগুলো বিষয় জানা থাকতে হয়, কতগুলো বিষয়ের সঙ্গে তাল মিলিয়ে যুগের সাথে চলতে হয়, এটা আমরা জানি না। সে বিষয়গুলো কি আমরা দেখি বিভিন্ন এডুকেশনাল সাইটে, বিশেষ করে স্কুল থেকে শুরু করে একদম সর্বোচ্চ স্তর ইউনিভার্সিটি পর্যন্ত বিভিন্ন টিচার আছে, যাদেরকে আমরা স্যার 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 বলি, যাদেরকে অনেক সম্মান শ্রদ্ধা করি। এবং কিছু কিছু আছে একদম খাঁটি লিগ্যাল স্যার, যাদের ভিতরে শিক্ষকের গুণাগুণ বৈশিষ্ট্য আছে। কিন্তু কিছু কিছু শিক্ষক কি কেমন জানেন? কিছু কিছু লোক আছে যেটা শুধুমাত্র নিজের ব্যক্তিত্বটাকে ব্যক্তিত্বকে প্রকাশ করার জন্য শুধু ভং ধরে আহ সাইজে ঘুরে বেড়ায়, নিজেকে শুধু প্রকাশ করার জন্য এগুলো উপলব্ধি মানে বিষয়গুলোকে অনেক বিস্তীর্ণভাবে প্রকাশ করে। আর ওই যে যেটাকে আমরা বলি কি চায়ের দোকানের যে সংসদ, এখানকার আল্লাহর অলিরা মনে করে যে হ্যাঁ স্যার বিরাট স্যার বিরাট স্যার। ওনারা যখন বিভিন্ন ধরনের কাজ করে, বিশেষ করে অপকর্ম, এর বিরুদ্ধে যে স্টুডেন্ট গুলো পদক্ষেপ নেয়, তখন এই স্টুডেন্ট গুলোকে স্টুডেন্ট গুলোর দিকে আমরা বাঁকা চোখে তাকাই, জানেন ওই ছেলেটা খুবই দুষ্টু, ওই ছেলেটা খুবই বেয়াদব, শিক্ষককে সম্মান করতে জানে না। কিন্তু শিক্ষক কাকে বলে ভাই, এটাকে আপনাকে জানতে হবে। আচ্ছা, আমি ভ্যান চালাই, আমি আমাকে দিয়ে উদাহরণ দিয়েছি, পাশে বসে আছে মাসুম, আমি ওর কথা বলছি না, ও আবার খুব দুষ্টু। আহ আমি মনে করেন ভ্যান চালাই, আমি যদি বলি আকাশে উড়োজাহাজ চলতেছে, ও বেঁকা করে বেঁকা করে চালাচ্ছে, ও চালাতে পারে না, কি বিষয়টা কি ঠিক? আমার বলাটার বলাটার কি সেই যোগ্যতা আছে? কথাটা বুঝতে পারছেন কি? আমার বলাটার কি সেই যোগ্যতা আছে? আমি নিজেটা কি, কোন জায়গাতে আছি, আমার অবস্থানটা কোন জায়গায়, এটা আগে সব থেকে জানতে হবে আপনাকে, তারপরে কথা বলতে হবে। এর আগে আহ নাম বলবো না, বিভিন্ন অপকর্ম সোশ্যাল মিডিয়াতে আমরা দেখেছি, এমনকি বিভিন্ন বিভিন্ন টিচারদের আমরা ওইটার বিরুদ্ধে পদক্ষেপ নিয়েছি। একটা উকিল অ্যাডভোকেট তিনি লিখেছে এই বিষয় নিয়ে এত বাজাবাজি করার কি দরকার, একটা ভুল নাই করেই ফেলেছে, তোমরা বাজাবাজি করছো, তোমরা স্টুডেন্ট মানুষ, তোমরা তো খুবই খারাপ, খুবই দুষ্টু। একজন অ্যাডভোকেট এই কথা বলল, তাহলে এই অ্যাডভোকেটটা আপনি কি বলবেন বলেন তো দেখি? এই যে অ্যাডভোকেট এই কথাটা বললো, এই অ্যাডভোকেটকে আপনি কি বলবেন? ও লেখাপড়া করে যে অ্যাডভোকেট হয়নি, হাওয়া খেয়ে তো আর হয়নি। অবশ্যই অ্যাডভোকেট হতে হলে যোগ্যতা লাগে, লেখাপড়া অবশ্যই লেখাপড়া করে গেছে, ও জানে বোঝে সব জানে, কিন্তু কিসের জন্য এই কথাটা বললো, কিসের জন্য এই কথাটা বললো? এখন এই বিষয় নিয়ে যদি আমরা কথা বলি, বলবো অমুক ছেলেটা খুবই খারাপ, অমুক ছেলেটা খুবই খারাপ, বড়দের সম্মান করতে জানে না, শিক্ষকের সম্মান করতে জানে না। এখন শিক্ষক হতে তো হবে ভাই আপনাকে প্রকৃত শিক্ষক। আমি নিজের এই দুই চোখে দেখছি অনেক শিক্ষক আছে যারা সরাসরি স্টুডেন্টকে নিজের সন্তানের মতো দেখে, নিজের সন্তানের মতো স্নেহ করে এবং অনেক দায়িত্বশীল। বিশেষ করে আমার কলেজের টিচার অনেক সুন্দর, অনেক ভালো টিচার তো হতে হবে এমন ভাই। আপনি পথ দিয়ে যান, আপনার স্টুডেন্ট যদি বলে যে শালার এত লোক যায়, আল্লাহ তুমি এদের চোখে দেখো না, তাহলে আপনি কি আসলে টিচার হতে পারছেন? আপনার কি এটার যোগ্যতা আছে? আপনি নিজের অর্জন অর্জন কি সঠিক করতে পারছেন? এই বিষয়গুলোকে আমাকে জানতে হবে, ঠিক আছে?
তো আমি বিশেষ করে দৃষ্টি আকর্ষণ করা আমাদের সমাজের লোকদের প্রতি। আমার বলার যোগ্যতাটা খুব একটা নেই, আমি খুবই সাধারণ মানুষ, যদিও আস্তে আস্তে একটু ডেভেলপড হওয়ার চেষ্টা করছি, যুগের সাথে তাল মিলিয়ে চলার চেষ্টা করছি। আহ সেই প্রেক্ষিতে আমার সামনে আসা, বিশেষ করে সামনে আসা আপনাদের অনুরোধে, আপনাদের অনুরোধে আমার সামনে আসা। তাছাড়া আমি ব্যক্তিগতভাবে আহ ওইরকম লোক না। তবে আমি এমন সিচুয়েশন পড়ছি, আমার নামে বিভিন্ন ধরনের আহ, বদনাম লুটিয়েছিল। বিশেষ করে এই যে চায়ের দোকানে যে সংসদ বসে, চার দোকান সব থেকে নিকৃষ্টতম জায়গা চায়ের দোকান। এক কাপ চা খেতে গেলে এখন ভাবতে হয়। আচ্ছা, এই কথাটা বললাম, আমি আরেকটা কথা ক্লিয়ার করে, আমার বাপ কিন্তু নিজে একজন চায়ের দোকান, আমার আব্বু একজন চা বিক্রেতা এবং সে আমার ছোট থেকে বড় করছে ওই দোকানের আহ, দোকানের ব্যবসাটা করি। তো আমি চার দোকানকে কিন্তু আমি খুব কাছ থেকে চিনি, কি হয় না হয় আমি খুব ভালো জানি। তো আমি সমাজের লোকদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা একটু শুধরান, আপনারা একটু শুধরান। আপনারা শুধু একটি বিষয় মনে রাখেন এবং নিজের কাছে নিজে প্রশ্ন করেন যে আমি কোন জায়গায় আছি, আমার অবস্থানটা কতটুকু। এরপর একটু কথা বলেন। যদি আপনার মনে হয় যে না, এই কথা বলার জন্য আমি আসলেই নিজেকে স্বাবলম্বী মনে করছি, অবশ্যই বলবেন, সমস্যা কি? কথা বলতে এটা তো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, মানে বাকস্বাধীনতা আছে, যার যেটা খুশি সে সেটা বলতে পারে, অবশ্যই বলবেন। এবং এমন কথা বলবেন যেটা যেন যুক্তিসঙ্গত হয়, যেন একটা বিষয় সরাসরি আরেকজনের উপরে চাপিয়ে না দিই আমরা ওই বিষয়টা প্রত্যেকটা জায়গাতে যেন আমরা বৈষম্য সৃষ্টি না করি। এনার জন্য দুই, এনার জন্য দুই, এনার জন্য দশ, এনার জন্য দশ, এইভাবে সিচুয়েশন অনুযায়ী সিস্টেম ভাবে আমাদেরকে মেনটেন করতে হবে। কিন্তু এমনটা যেন না হয় আমরা শুধু একটা দিকেই শুধু লক্ষ্য করছি, একটা দিকেই শুধু চাপে দিছি, ইনারা মহান, ইনারাই মহান, ইনারা মহান। ওনাদের ভেতরে তো কতগুলো ত্রুটি আছে আপনি নিজেও জানেন, আপনি নিজেও জানেন ওনাদের ভিতরে কতগুলো ত্রুটি আছে, যে স্টুডেন্ট গুলো তাদেরকে কাছ থেকে দেখছে তারা জানে। এ বিষয়টি নিয়ে কথা বলার উদ্দেশ্য ছিল, কারণ আমরা সদা সচরাচর শিক্ষক জাতিকে প্রচুর সম্মান করি, অবশ্যই সম্মানের সম্মান পাবে তারা, সম্মান পাওয়ার যোগ্য। কিন্তু কিছু কিছু এমন আছে, যেমন আমি যদি আমার থাক বলার দরকার নেই, বলতে চাচ্ছি না, আমি বলতে চাচ্ছি না। আমার একটা টিচার ছিল, আমি সাবজেক্টের নামটাও বলবো না, কারণ উনি হয়তো দেখতে পারে, উনি আবার মনে কষ্ট পাবে। খুব আবেগময় মানুষ, মানে আমাদের একটা সাবজেক্টের ক্লাস নিত উনি, ওই সাবজেক্ট অনুযায়ী উনি কিছুই জানেন না, কিছুই জানেন না, মানে কি বলবো। এখন এই কথাটা যদি আমি যে বলি আপনার কাছে, আপনি বলবেন যে ও কিছু জানে না, ও আবার ওই সাবজেক্টের স্যার হলো, তাই আবার হয় নাকি? অবশ্যই জানতো, জানা আছে, কিন্তু হয়তো বয়সের ভারে, হয়তো বিভিন্ন কারণে তিনি বিষয়গুলোকে আর আগের মতো চর্চার মাধ্যমে তুলে ধরতে পারছেন না। এটা তার দুর্বলতা, এটাকে স্বীকার করতে হবে, এটাকে নিয়ে তো মানে ই করলে হবে না। তো আমি বিশেষভাবে যে মেসেজটি আপনাদের কাছে দেওয়ার চেষ্টা করেছি, আমি আপনারা আমি আশা করছি, আপনারা স্বাবলম্বী আছেন। আমার যে রোমান এই সাবজেক্টটা নিয়ে আমাকে মাইরে ফেলতেছে, ভাই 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 এগুলো দেখেন, এগুলো দেখেন, এগুলো দেখেন। আমি কয় দিকে দেখবো বলেন, কয় দিকে? এমনিতেই ব্যস্ত থাকি, আর তোমরা তো মোবাইলে কথা বলার জন্য আমার মাইরে ফেলে দাও। তা আমার সাথে কথা বলা লাগবে কেন ভাই বলো তো দেখি? এখানে যে এতগুলো লোক কাজ করে, তোমরা তাদেরকে মেসেজ দিবা, মেসেজ রিপ্লাই পাবা, যে অনুযায়ী প্রশ্ন করবা সে অনুযায়ী উত্তর পাবে। আমার সাথে কথা বলা লাগবে কেন? আমি প্রচুর ব্যস্ত থাকি, আমি তো ফোন ওইভাবে রিসিভ করতে পারি না মাঝে সাঝে, তারপরেও চেষ্টা করব, যদি অতি প্রয়োজন মনে হয় তাহলে কথা বলবো। আর কোর্স সম্পর্কে কথা তাদের সাথে বললে আমার মনে হয় বেটার হয়, কারণ ওগুলো তারা কি করে, ঠিক আছে, এই জন্য তাদের সাথেই কথা বলো, তাদের ওইগুলো নিয়েই তোমরা একটু লক্ষ্য করো, ঠিক আছে? Thank you very much. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।